হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। আপনারা তো জানেন যে আমরা নন্দনে এসেছি, তো এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেখানেই এসেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আর এটা দেখে মনটা ভরে গেল, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। এরকম ছোট ছোট কোটেশন দিয়ে পুরো জায়গাটা সাজানো। অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিছু খাওয়া দাওয়া হয়নি, বাড়ি থেকে যা খেয়ে বেরিয়েছিলাম, তাই খুব খিদে পেয়ে গেছিলো। আমরা সবাই একটা করে রোল নিয়ে নিয়েছিলাম। আর এখানে বাইরে গাছের তলায় বসতেই ভালো লাগে, তাই জন্য এখানেই বসে আছি বাইরেই। এতক্ষণ তো সিনেমা দেখেছিলাম এসির মধ্যে বসে, এখন বাইরে চলে আসতে আরও যেন গরম লাগছে। আজকে প্রচণ্ড গরমও পড়েছে, বিকেল থেকে একটু মেঘলা করেছিল, তাই জন্য বোধহয় গরমটা আরেকটু বেশি লাগছে। তবে আজকে দেখছি এখানে প্রচুর লোকজন এসেছেন, আর কিছু প্রোগ্রামও হচ্ছে এখানে। এই সময়টা বেশ ভালোও লাগে এখানে আসতে। জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেশনও করা হয়েছে চতুর্দিকে। তো এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, আমরা এই ভেতরে যাব এখন প্রোগ্রামটা দেখতে। তো চলুন যাই ভেতরে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। আর এখানে প্রচুর বসার চেয়ারও রয়েছে। বাইরে প্রচণ্ড ভিড় আছে ঠিকই, তবে লোকজন এখানে এসে কিছুক্ষণ অনুষ্ঠান দেখে আবার বেরিয়ে চলে যাচ্ছেন হয়তো, তাই জন্যই কিন্তু খুব একটা ভিড় এই ভেতরে নেই। তো আমরা এখানে কিছুক্ষণ বসলাম, বেশ সুন্দর প্রোগ্রাম হচ্ছে, আমরা কিছুক্ষণ প্রোগ্রামটা দেখলাম, তারপর চলে এসেছি এখন বাইরে। বাহ, এনারা কি সুন্দর সবাই হলুদ শাড়ি পরে যাচ্ছে, মনে হচ্ছে এনারাও কোনো প্রোগ্রাম করবেন, ভেতরে যাচ্ছেন তাই। আর এখানের যেই প্যান্ডেলটা করা হয়েছে সেটাও খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে আলপনা দিয়ে। আর আজকে দেখছি অনেকেই হলুদ জামা কাপড় পরেছেন, মহিলারা হলুদ শাড়ি, ছেলেরা হলুদ পাঞ্জাবি, সবাই এরকম টাইপের ড্রেস পরে এসেছেন।
তো অনেকটাই সন্ধে হয়ে গেছে, আবার বাড়িও ফিরতে হবে আমাদেরকে, তাই চটপট কয়েকটা ফটো তুলে নিয়ে আবার বাড়ি চলে যাব। এখান থেকে খুব সুন্দর একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ভিক্টোরিয়ার চূড়াটা। অনেকক্ষণ হলো বেরিয়েছি আমরা, তাই জন্য এখন সবারই একটু বাড়ি ফেরার তাড়া শুরু হয়ে গেছে, আর তার মধ্যেই কয়েকটা ফটো তুলে নেওয়া এই আর কি। আর এই যে দেখুন, এনারাও এখানে ফটো তুলছেন। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। যেহেতু কিছুদিন আগে রবীন্দ্র জয়ন্তী ছিল, রবীন্দ্রনাথের গান কবিতা দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে দেখুন।